Tecno Pova Slim নেবেন নাকি Pova seven Pro নেবেন? দুটো ফোন এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাই সেগমেন্টের ভিতরে দেশের মার্কেটে অফিসিয়ালি পাওয়া যাচ্ছে এবং এই দুটো ফোনই দুটো ভিন্ন ক্যাটাগরির অডিয়েন্সকে টার্গেট করে, যেটা আপনারা সকলেই জানেন। Pova Slim মূলত স্লিম ফোন পছন্দ এবং ডিজাইন দিক দিয়ে সুন্দর চাচ্ছেন তারা এই ফোনটি নিতে পারেন এবং Pova seven Pro like এখানে ভ্যালু ফর মানি টাইপের ফোন। তাহলে এই কম্পারিজনটি কেন করা? এই কম্পারিজনটি করা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। আপনারা শুধুমাত্র স্লিম ফোন পছন্দ বলে Pova Slim নেওয়ার পরে দেখবেন যে এই এই সমস্যা, পরে আফসোস করতে হবে। তাই ভালো মন্দ সকল দিকগুলো দেখে শুনে তারপর আপনার ডিসিশনটি নেবেন। তো Pova Slim officially উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই পাবেন আট দুশো ছাপান্ন জিবি, আর Pova seven Pro পাবেন চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই আট দুশো ছাপান্ন জিবি। তো প্রথমে আমরা দেখব বক্স কন্টেন্ট। দুটো ফোনেরই বক্সের ভিতরে সেম কিছু পেয়ে যাবেন, শুধুমাত্র এক্সট্রা পাবেন Pova seven Pro-তে পাওয়ার ব্যাংক, এটাই। তো এটা একটি প্লাস পয়েন্ট থাকছে। আপনারা যদি দুটো ফোনের ডিজাইনের দিকে লক্ষ্য করেন তাহলে দুটো ফোনেরই ডিজাইন অসম্ভব সুন্দর। আপনার কাছে কোনটি ভালো লাগছে কমেন্টে জানান। Pova Slim দুটো কালারে পাবেন, একটি হলো স্কাই ব্লু আর একটি হলো স্লিম হোয়াইট, আর সেভেন প্রো পাবেন ব্ল্যাক, ডাইনামিক গ্রে এবং নিয়ন সায়ান। Pova Slim-এ দেখতে পাচ্ছেন মুড লাইট দেওয়া রয়েছে, এটি অনেক বিষয় শো করবে যেমন charging, notification, call etcetera. Pova seven প্রোতেও এরকম একটি এলইডি লাইট পাবেন, সেখানে কত পার্সেন্ট চার্জ আপনাদের ফোনে রয়েছে সেটি ইন্ডিকেট করবে। দুটো ফোনেরই এখানে লাইটগুলো তারা ইউজ করার চেষ্টা করেছে। আমার কাছে বেশি ভালো লেগেছে Pova Slim-এর মুড নাইট এই বিষয়টি। মুড অনুযায়ী ইফেক্ট দেবে, কখন আপনি হ্যাপি রয়েছেন কখন স্যাড রয়েছেন। এআই এর ইউজ করে তারা এটা বলছে যে করবে, কিভাবে করবে এটা আমার জানা নেই। Pova Slim-এর ওয়েট হলো একশো ছাপান্ন গ্রাম আর থিকনেস হলো five point nine five mm এবং এটি হাতে নিয়ে আরও বেশি পাতলা লাগে কারণ এটি থ্রি ডি কার্ভ, ব্যাক সাইডেও কার্ভ এবং ডিসপ্লেতেও কার্ভ। স্লিম ফোন অনুযায়ী ব্যাটারিতে অনেক বড় দিয়েছে, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ। সচরাচর আমরা স্লিম ফোনে এত বড় ব্যাটারি দেখি না। আইফোনেরই যেমন সেভেন্টিন এয়ার বা স্যামসাংয়ের এস টোয়েন্টি ফাইভ এ আপনারা দেখলেন সেখানে এত বড় তারা ব্যাটারি ব্যবহার করেনি। আইপি সিক্সটি ফোরের রেটিং পাচ্ছেন, মিলিটারি গ্রেডের সার্টিফিকেট রয়েছে। তো যতই মিলিটারি গ্রেডের সার্টিফিকেট থাকুক না কেন পাতলা ফোন পড়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই জন্য অবশ্যই সাবধানে ব্যবহার করবেন। Pova seven Pro-র ওয়েট হলো একশো পঁচানব্বই গ্রাম, থিকনেস হলো eight point two mm, I P sixty ফোরের রেটিং রয়েছে। তো এটা একটু কম হয়ে যায়, এখানে দুটো ফোনের ক্ষেত্রেই I P sixty eight sixty nine থাকা উচিত ছিল, এই বাজেটের ভেতরে। মিলিটারি গ্রেডের সার্টিফিকেট পাচ্ছেন না Pova seven Pro-তে, তবুও এটা বলা যায় স্লিমের থেকে Pova seven Pro বেশি শক্তপোক্ত রয়েছে। পোর্টস এবং বাটনের ক্ষেত্রে দুটো ফোনেই three point five M M audio জ্যাকের port পাবেন না, কিন্তু এখানে Pova seven Pro-তে আপনারা ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাবেন, আর Pova সেভেনে সিঙ্গেল স্পিকার রয়েছে এই বাজেটের ভেতরে। তো এটি একটি negative point. Secondary noise cancellation mic রয়েছে, টাইপ সি সিম ট্রে, যেখানে দুটো সিম মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না দুটো ফোনে। পাওয়ার বাটন, ভলিউম রকার এবং দুটো ফোনে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। দুটো ফোনের ফ্রন্ট সাইডে প্রায় সেম সেম ডিসপ্লে, দুটো ফোনে ভালো দেওয়া রয়েছে AMOLED, one point five K one forty four হার্টজের refresh rate রয়েছে, দুটো ফোনেই পঁয়তাল্লিশশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে, Corning Gorilla Glass seven I রয়েছে। তবে পার্থক্য রয়েছে, যখন আপনারা ইউটিউবে ভিডিও প্লে করতে যাবেন Pova seven Pro দিয়ে সর্বোচ্চ ফোর কেতে ভিডিও প্লে করতে পারবেন স্মুথলি, কিন্তু Pova Slim পাবেন সর্বোচ্চ two K sixty F P S. Pova Slim curve display পাচ্ছেন আর সেভেন প্রোতে পাচ্ছেন ফ্ল্যাট ডিসপ্লে। সিন বেজেল দুটো ফোনেরই ন্যানো রয়েছে এটা বলা যেতে পারে, তবে ভিডিও দেখে এখানে বেশি মজা আপনার সেভেন প্রোতেই পাবেন, কারণ এখানে হাই কোয়ালিটিতে ভিডিও প্লে করতে পারছেন, প্লাস সাউন্ড কোয়ালিটিও এখানে হাই পাচ্ছেন ডুয়েল স্টেরিও স্পিকার থাকার কারণে। তো ওভারঅল দিক দিয়ে বিবেচনা করতে গেলে স্লিমের থেকে সেভেন প্রোই এই সেকশনে এগিয়ে থাকছে। পারফরমেন্স, এই সেকশনটি আপনারা দুটো ফোনের নাম শুনেই বুঝতে পারছেন কোনটি এগিয়ে থাকবে, স্লিম নাকি Pova seven Pro। দুটো ফোনে অ্যান্ড্রয়েড ফিফটিন রয়েছে, হাইওএস ফিফটিন পাচ্ছেন, MediaTek Dimensity six four hundred পাচ্ছেন স্লিমে, আর MediaTek Dimensity seven three hundred ultimate পাচ্ছেন প্রোতে, যেটা হলো ফোর এন এম বেস, আর স্লিমে ছিল six N M base chipset. এই দুটো চিপসেটে যদি আপনারা কম্পেয়ার দেখতে চান তাহলে অনেকটা পার্থক্য দেখতে পাবেন। আন্তর্জাতিক স্কোরের দিক দিয়েও প্রায় ফিফটি ফিফটি পার্থক্য রয়েছে। স্লিমে সাড়ে চার লক্ষর মতন আসে আন্তর্জাতিক স্কোয়ার, আর সেভেন প্রোতে পাবেন প্রায় নয় লক্ষর কাছাকাছি। প্লাস এখানে ব্যাটারিটাও অনেক বেশি, ছয় হাজার এমএএইচ পাচ্ছেন Pova seven Pro-তে, আর পাঁচ হাজার একশো ষাট এমএএইচ পাচ্ছেন Pova Slim, যেটা শুরুতেই বললাম। দুটো ফোনে ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং সাপোর্ট আপনারা পাচ্ছেন। তো এখানে গেমিং টেমিং করতে চাইলে এই তিরিশ পঁয়ত্রিশের ভিতরে সেভেন প্রো বেটার হবে স্লিমের তুলনায়। কানেক্টিভিটির ক্ষেত্রে দুটো ফোনে WiFi, dual band, Bluetooth five point four, N F C, I R blaster plus বেশ কিছু এআই রয়েছে দুটো ফোনেই। ইলা এআই পাচ্ছেন তাদের সার্কেল টু সার্চ ইত্যাদি টাইপের। ক্যামেরা, এই সেকশনে এলেও Pova seven Pro এগিয়ে থাকবে। সিক্সটি ফোর মেগাপিক্সেলের মেন ক্যামেরা পাচ্ছেন, প্লাস এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরাও রয়েছে, যেখানে Pova Slim কোনো ধরনের আলট্রা ওয়াইড লেন্স পাচ্ছেন না। টু মেগাপিক্সেল রয়েছে একটি ডিপ বা সহকারী, প্লাস ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা, সেলফি সেম রয়েছে দুটো ফোনেই থার্টিন মেগাপিক্সেল।
ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন সেভেন প্রো দিয়ে, কিন্তু স্লিম দিয়ে সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস। এখানে ইমেজ কোয়ালিটি নিয়ে বলতে গেলে আলট্রা ওয়াইড থাকার কারণে ক্যামেরার দিক দিয়ে ক্লিয়ারলি এগিয়ে রাখা যেতে পারে সেভেন প্রোকে। তো কনক্লুশনে চলে এলে কী দাঁড়ায়, আপনারা যদি স্লিম ফোনই নিতে চান plus dual stereo speaker, display, performance, battery, camera এ সকল বিষয়গুলো কনসিডার করতে চান তাহলে Pova Slim দেখতে পারেন। এখানে অনেক কম ব্যাটারি ব্যাকআপ পাবেন Pova Slim Pro তুলনায়, কারণ স্লিম হওয়ার কারণে ব্যাটারি ব্যাকআপ অবশ্যই কম পাবেন। কিন্তু আপনারা যদি ভ্যালু ফর মানি টাইপের চান, ডিসপ্লে, ক্যামেরা, ব্যাটারি, পারফরমেন্স সকল দিক দিয়ে একটি সাজানো গোছানো প্যাকেজ চান, তাহলে Pova seven Pro আমার মতে রিকমেন্ড করার মতন একটি ফোন হতে পারে। আপনি কোনটি কিনছেন, স্লিম নাকি সেভেন প্রো? অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও ভিডিও দেখতে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।